হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আজ চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ভেজিটেবিল চপ। ভেজিটেবিল চপ বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুটো আলু, দুটো গাজর আর নিয়েছি দুটো বিট। এবার আমি আলু দুটোকে খোসা ছাড়িয়ে খুব সুন্দর করে আমি এর গা থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর এটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। তার আগে আমি আলুগুলোকে দু টুকরো করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, আমি দু টুকরো করে কেটে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ এখন আলুতে খুব বালি থাকে, একটু সুন্দর করে ধুতে হবে। ধুয়ে নেওয়ার পর আলু দুটো আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এবার আমি এখানে গাজরটা আর বিট দুটো খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নেব। এই যে দেখুন, খুব সুন্দর করে আমি গাজর ও বিটের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি এবার এগুলোকেও খুব সুন্দর করে ধুয়ে নেব। এই যে দেখুন, আমি পানি নিয়েছি, নিয়ে এবার এগুলোকে খুব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার এগুলোর মুখ আমি ভালো করে কেটে নেব। এই যে মুখগুলো কেটে নিচ্ছি সব। নেয়ার পর এবার আমি আবার একটু ভালো করে ধুয়ে এবার গ্রেট করতে চলে আসব। এখানে আমি একটা ছোট গ্রেটার নিয়েছি। এবার এই গ্রেটারের সাহায্যে আমি গাজর বিটগুলোকে গ্রেট করে নেব। এই দেখুন, খুব সুন্দর করে আমি গ্রেট করে নেব। এখন গাজরটাকে গ্রেট করছি। এই যে একটু সময় নিয়ে করতে হবে। গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন ফ্রেন্ড, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক comment শেয়ার করে যাবেন। বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাই। ওই যে দেখুন, সবগুলো আমি গ্রেট করে নিয়েছি। আর যে আলুটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম আলুটাও আমি গ্রেট করে নেব, তাহলে ভিতরে কোনো লামস থাকবে না। তাই আমি খুব সুন্দর করে গরম থাকা অবস্থাতেই আমি গ্রেট করে নিলাম। নেওয়ার পর এবার আমি চলে এলাম, কড়াই নিয়েছি। কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়েছি সামান্য তেল। দিয়ে আমি এই বিট গাজরগুলোকে একটু ভেজে নেব। যে বিট গাজরগুলোকে আমি কিছুক্ষণ ভাজবো। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা ও রসুন কুচি। কিছুটা পরিমাণ আদা কুচি দিয়েছি আর কিছুটা পরিমাণ রসুন কুচি একসঙ্গে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য লঙ্কা, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। দিয়ে লঙ্কা গুঁড়ো আমি খুব বেশি দিইনি, আপনারা একটু বুঝে দেবেন যে যেমন খেতে পছন্দ করেন। এবার দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি আবার খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এই যে এই অবস্থায় এই অবস্থাতে আমি এখন দিয়ে দিচ্ছি সেই গ্রেট করে রাখা সিদ্ধ আলুটা। যে দিয়ে খুব ভালো করে আবার নেড়ে চেড়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব।
এই যে দেখুন, আমি সবগুলো একই রকমভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে সময় নিয়ে মিশিয়ে নেব। যে নেওয়ার পর এগুলো সব মিশে গেলে আবার কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি বাদাম। বাদাম দেওয়ার পর আবারও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। করে এভাবে যখন কড়ার থেকে ছেড়ে আসবে সেই পর্যায়ে আমি নামিয়ে নেব। এই যে এখন আর কড়াইতে লেগে যাবে না, এখন কড়া থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিয়ে এই যে এরকম শেপের আমি করে নিয়েছি সবগুলো। আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আর নিয়েছি দু চামচ ময়দা। নিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। নেওয়ার পর ওই যে বানিয়ে রাখা চপগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই গোলাটাই ডুবিয়ে এবার আমি ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে আমি এটা কোট করে নেব। এই যে খুব সুন্দর করে কোট করে নেব। ফার্স্ট কোট আমি ডাবল কোট করে নেব। এবার প্রথমবারে আমি এরকমভাবে লাগিয়ে নেব। নিয়ে আবারও সেই কর্নফ্লাওয়ারের ব্যাটারটার মধ্যে দিয়ে আবার একবার আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে কোট করে নেব। তাহলে আমার ডবল কোট হলে খুব সুন্দর হবে। এটা আপনারাও ডবল কোট করার চেষ্টা করবেন, খুব সুন্দরভাবে তাহলে এটা তৈরি হয়ে যাবে। এই যে এভাবেই আমি সবগুলো একে একে বানিয়ে ফেলেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম করে সবগুলো আমি একে একে বানিয়ে ফেলেছি। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি চলে এসেছি ভাজতে। কড়াইতে তেল দিয়েছি। তেল দিয়ে তেল দেওয়ার পর পরেই আমি সবগুলো দিয়ে দিয়েছি। সবগুলো না, মানে যতগুলো দেওয়া সম্ভব হয়েছে ততগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ভেজে নিচ্ছি। এই যে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে ভাজতে হবে, তাহলে এটা খেতে খুব সুন্দর হবে। এই যে এভাবে আমি উল্টে পাল্টে সব দিক ভেজে নিয়েছি। এই যে এরকম লাল লাল করে আমি সবগুলো ভেজে নিয়েছি। সময় নিয়ে ভাজতে হবে এটা, তাহলে খেতে অসাধারণ সুন্দর হবে। ফ্রেন্ড, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।